প্রথম প্রথম যেটা প্রেমে পড়িনি, ভালো লেগেছিল, বাট সিরিয়াস ভাবে আমি প্রেমে পড়েছিলাম ক্লাস 8-এ যখন, মানে বয়সন্ধিকালে বয়সের যে ভুলটা সেটাই কিন্তু করেছি। বাংলাদেশের 70-80% মেয়েদের জীবনের লাইফ স্টোরির সাথে মিলে যায়। বয়সন্ধিকালের যে মানে সময়টা হয় মেয়েদের, বিশেষ করে তারা অনেক সময় ভুল পথে চলে যায়। এবং আমি বিশেষ অনেক ইন্টারভিউতেই বলেছিলাম, যেটা এক কথায় নর্মালি যেটা বললে যে যৌবনের যে বয়সটা, এটা ইজিলি বলে ফেললাম। সমাজের সব কথা আসলে লজ্জা পেয়ে লাভ নেই, কিছু কিছু কথা আসলে বলতে হয় আমার সিনেমার গল্প অনুযায়ী। তো ওই পরিস্থিতি, একটা মেয়ে যখন বয়সন্ধিকালে একটা সমাজে যখন বেড়ে ওঠে, তখন কিন্তু আশেপাশে অনেক পুরুষ মানুষের নজর পড়ে তার উপরে, এবং ভুল করে সে প্রেম করে, বয়সে বুঝে ওঠার আগেই প্রেমে জড়িয়ে যায় এবং সেখান থেকে জড়িয়ে পড়ে শারীরিক সম্পর্কে, যার কারণে সে আসলে তার সম্মান নষ্ট করে, বাবা মার বিশ্বাস নষ্ট করে, এবং একটা সময় সে রিয়েলাইজ করতে পারে সে এই বয়সটায় খুব বড় ভুল করেছে। যে ভুলগুলো আমরা সবাই করি প্রতিনিয়ত, এটা নতুন কিছু না। তো আসলে এটার উপরেই গল্প যে এই সমাজের এই মেয়েরা তারা যেন ভুল করে ডিপ্রেশনে না চলে যায়, সুইসাইড না করে, তার জন্য বাবা মায়ের সতর্ক থাকতে হবে, পাড়া প্রতিবেশীদের সতর্ক থাকতে হবে, ভাই বন্ধুদের সতর্ক থাকতে হবে। নিজের যে ভালোবাসার মানুষ, যদিও প্রেমে পড়ে কোনো মেয়ে, তার বয়ফ্রেন্ডের প্রথমত সতর্ক থাকতে হবে যে আমার ভালোবাসার মানুষের সেফটিটা আমার হাতে। মানে সব মিলিয়ে এরকম একটা স্টোরি, যেখানে ফ্যামিলি ড্রামা, তারপর আপনার লাভ স্টোরি, ট্র্যাজেডি, এভরিথিং আপনারা এই সিনেমার মধ্যে পাবেন।
আপু, প্রেমের কথা বললেন, আসলে।